মোবাইলের রিচার্জ ও ডেটা রিচার্জের বর্ধিত মূল্য অবিলম্বে প্রত্যাহার, বেআইনি মজুত শনাক্ত করে কালোবাজারি বন্ধ করা সহ সাত দফা দাবিতে সোচ্চার হয়েছে এসইউসিআইসি রাজ্য কমিটি। আজ সংগঠনের তরফ থেকে বটতলায় বিক্ষোভ দেখিয়েছে। এদিন সংগঠনের সম্পাদক সঞ্জয় চৌধুরী বলেন, একদিকে সাধারণ মানুষের রোজগারের কোনো পথ নেই, অন্যদিকে ব্যাপক মূল্যবৃদ্ধি মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। আলু, পেঁয়াজ, ভোজ্য তেল, শক্তি, মাছ, ডিম, দুধ সহ নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রীর লাগামহীনভাবে মূল্যবৃদ্ধি ঘটে চলেছে। এদিন তিনি অভিযোগ করেন, নির্বাচনের সমস্ত প্রতিশ্রুতি ভুলে গিয়ে শাসক দলগুলি জনস্বার্থের দিকে নজর না দিয়ে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি প্রতিরোধে কেন্দ্র ও রাজ্য সরকারের কোনো ইতিবাচক ভূমিকা নেই। সরকার অত্যাবশ্যক পণ্য আইনকে অকেজো করে রেখেছে। তাই সংগঠনের তরফ থেকে সরকারের নিকট সাত দফা দাবি জানানো হয়েছে। দাবিগুলো হলো, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সামগ্রিক রাষ্ট্রীয় বাণিজ্য চালু করা, অবিলম্বে আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী কম দামে রেশনের মাধ্যমে সরবরাহ, বেআইনি মজুত শনাক্ত করে কালোবাজারি বন্ধ করতে হোক। পাশাপাশি ডেয়ারির দুধের বর্ধিত মূল্য প্রত্যাহার করা, মোবাইলের রিচার্জ ও ডেটা রিচার্জের বর্ধিত মূল্য অবিলম্বে প্রত্যাহার করা, বিদ্যুতের prepaid smart meter গ্রাহকদের ওপর জোর করে চাপিয়ে দেওয়া চলবে না এবং যুদ্ধকালীন তৎপরতায় মূল্যবৃদ্ধি প্রতিরোধে কেন্দ্র ও রাজ্য সরকারকে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আপনারা জানেন, আমাদের এই রাজ্যে এই কয়েকদিন যাবৎ ধরেই যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াচ্ছে, তার প্রতি সরকারের কোনো লক্ষ্য নেই, শুধু বেড়েই চলেছে। অযৌক্তিক কারণে এগুলি আজকে আমাদের এই রাজ্যের গোলবাজারের মজুতদাররা জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে। অথচ আমাদের এই রাজ্যের সাধারণ মানুষের আজকে রেগার কাজ থেকে শুরু করে সমস্ত তার ইনকামের সোর্স কমে যাচ্ছে। তার ফলে আমরা আজকে এই আগরতলায় আজকে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে এবং সরকারের অন্যান্য অগণতান্ত্রিক কাজের বিরুদ্ধে প্রতিবাদে আমরা আজকে এই বিক্ষোভ সভার আয়োজন করেছি। আমরা মনে করি, এই দ্রব্যমূল্য বৃদ্ধি আমাদের এই রাজ্যের তথা এই ভারতবর্ষে কালোবাজারি ব্যবসায়িকদের অধিক মুনাফার জন্য এগুলি চলছে এবং আমাদের এই রাজ্যে আমাদের দ্বারা নির্বাচিত সরকার এগুলিকে প্রশ্রয় দিয়ে চলেছে তাদের স্বার্থের জন্য। তাই আমরা মনে করি, তার বিরুদ্ধে একমাত্র জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনে একমাত্র প্রতিরোধ করা সম্ভব। তাই আমরা আজকে সাত দফা দাবির ভিত্তিতে এই আন্দোলন শুরু করেছি। আমরা আপামর জনসাধারণ এর কাছে আমরা এটাই আবেদন রাখছি, দলমত নির্বিশেষে তাদের আজকে এই জনবিরোধী নীতির বিরুদ্ধে, এই দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে গভর্নমেন্ট যাতে তার দায়িত্ব বহন করে এবং সরকারের হাতে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের হাতে essential commodity act থাকার ফলেও আজকে যে মজুদ কম দামে কিনে মজুত করে রেখেছে, অথচ আজকে এই অকারণ অযৌক্তিক দেখিয়ে এরা মূল্য বৃদ্ধি বাড়িয়ে দিয়েছে, যার ফলে আজকে রাজ্যের সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস, ইভেন আমাদের এই রাজ্যে সৃষ্টি যে কৃষকের যে কৃষি পণ্য, সেইগুলি পর্যন্ত বেড়ে যাচ্ছে। এই কারণে আমাদের আজকের এই বিক্ষোভ সভা।
আপনার পরিচয়টা?
আমি মলিন দেববর্মা, এসইউসিআই রাজ্য সংগঠন কমিটির সদস্য।
Bureau report, News Daily Bharat.